Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতিবেড়া santra এই বইটির প্রথম অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, চলো তাহলে শুরু করি। একেবারে দু হাজার পঁচিশ নিউ আপডেট। দেখো নাম্বার ওয়ান, তাহলে নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে যে নিচের কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। নেক্সট দুই নাম্বার, দুই নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তাহলে দুইয়ের সঠিক উত্তর option number D, oxygen. Number তিন, কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? তাহলে এর সঠিক উত্তর হবে তিনের অপশন নাম্বার সি, সিএফসি। তারপরে নেক্সট প্রশ্ন যে চার নাম্বার, কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? চার হয়ে যাবে অপশন নাম্বার ডি। ওকে, কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না, সরি ফর that, করে না বলেছে। ওকে, তাহলে এর উত্তর হবে option number D. Number five, বায়োগ্যাসের প্রধান উপাদান। তাহলে বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, এটা তোমরা প্রত্যেকে জানো। নেক্সট প্রশ্ন, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জীবাশ্ম জ্বালানি হচ্ছে নয় সৌরশক্তি। সাত নম্বর প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য বেশি দায়ী কে? বেশি দায়ী হচ্ছে সিও টু, কার্বন ডাই অক্সাইড।
ওকে, চলো নেক্সট। এবার দেখো দুই নাম্বার বলছি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্রশ্নাবলী, প্রশ্নমান হচ্ছে এক, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান প্রশ্ন, বায়ুর ড্যাশ স্তরের মধ্য দিয়ে জেট প্লেন চলাচল করে। তাহলে শূন্যস্থানে লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটো একসঙ্গে লিখবে স্ফিয়ার। ওকে, নেক্সট প্রশ্ন দুই নাম্বার বলছে বায়ুমণ্ডলের ড্যাশ স্তরের ঘনত্ব সবচেয়ে বেশি, বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারের, ট্রোপোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন তিন নাম্বার, ওজোন স্তর সূর্য থেকে আগত ড্যাশ রশ্মির ভূপৃষ্ঠে আপতনকে প্রতি প্রতিহত করে। তা তিনের সঠিক উত্তর হবে অতি বেগুনি, অতি বেগুনি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন চার নম্বর, যে মিথেন হাইড্রেটের সংকেত হলো ড্যাশ। তাই মিথেন হাইড্রেটের সংকেত কি? Four C H four two three H two O. Clear? লিখে নিলাম। তাহলে নেক্সট কোশ্চেন তোমাদের জন্য পেন ট্যাব নেওয়া হয়েছে, তোমরা অনেকে বলছিলে হাতের লেখা বুঝতে পারছি না স্যার, কিন্তু এবার পেন ট্যাবে লিখছি, হাত বসে গেলে আরও সুন্দর হবে। আজকে ফার্স্ট ক্লাস করলাম পেন ট্যাবে। দেখো, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখো। ওকে, তাহলে নাম্বার ওয়ান বলছে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় মেসোস্ফিয়ারে। তাহলে এক নাম্বারটা হচ্ছে মিথ্যা, ক্লিয়ার? নাম্বার দুই, সিএফসি রেফ্রিজারেটর রেটারে ব্যবহৃত হয়, তাহলে দুই নাম্বার হচ্ছে সত্য। তিন, মিথেন হাইড্রেটের খনি সমুদ্রে তলদেশের পৃথিবী পৃষ্ঠের পলিস্তরের নিচে অবস্থান করে, তাহলে তিন নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার এবার আসি এক কথায় উত্তর দাও। নাম্বার ওয়ান প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে না কমে? এটা অ্যান্সার হবে বাড়ে। ওকে, তাহলে একের অ্যান্সার লিখো বাড়ে। নেক্সট প্রশ্ন দুই নাম্বার বলছে বায়ুর কোন স্তরে মেরু জ্যোতি দেখা যায়? তাহলে বায়ুর কোন স্তরে দেখা যায়? তিন নম্বর প্রশ্ন না, তিন নম্বর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন নাম্বার তিন, বায়ুর কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? তিনের প্রশ্ন হচ্ছে ও সরি ফর that mistake করে হয়েছে। দেখো এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাড়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে থার্মোস্ফিয়ার, বুঝতে পারলে? দুই নম্বর প্রশ্ন হবে থার্মোস্ফিয়ার, দুই নম্বর প্রশ্নের উত্তর কি থার্মোস্ফিয়ার, ক্লিয়ার? এবার তিন নম্বর প্রশ্নের উত্তর যেটা বলছি একটু ঠিক করে নিও তোমরা। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, স্ফিয়ার। ক্লিয়ার? চলো নেক্সট। এবার আসি চার নাম্বার প্রশ্ন। চার নম্বর প্রশ্ন বলছে বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটি গ্রিন হাউস গ্যাস নয়। তাহলে এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে চারের ও টু। বুঝতে পেরেছ? ও টু। ক্লিয়ার? চারের প্রশ্ন উত্তর। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ বলছে যে জ্বালানির তাপন মূল্যের একক লেখো। তাহলে পাঁচের সঠিক উত্তর হবে পাঁচ K J per K G. Clear? পাঁচের উত্তর। নেক্সট প্রশ্ন ছয়, বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। ছয়ের প্রশ্নের অ্যান্সার লিখো যে রান্নার কাজে জ্বালানি রূপে রূপে রান্নার কাজে জ্বালানি রূপে ব্যবহার করা হয়। বুঝতে পারলে? নেক্সট, তাহলে এবার সাত নাম্বার নাকি, কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের, তোমরা একবার আমার সঙ্গে সঙ্গে লিখো, তাহলে দেখবে বেশি মনে থাকবে। মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? বায়োডিজেল। সাতের উত্তর না, petrol, sorry for that, petrol. তাহলে এর উত্তর হবে পেট্রোল, এটা লিখে নাও সাতের। নাম্বার এইট বলছি একটি বায়োফুয়েলের নাম লেখো। তাহলে আটের উত্তর হবে বায়োডিজেল। আটের উত্তর কি হবে? বায়ো বায়োডিজেল। ক্লিয়ার? নেক্সট নয় নম্বর, কয়লার একটি নমুনার তাপন মূল্য ত্রিশ হাজার কে kilojoule per KG to the power minus one বলতে কি বোঝায়? তাহলে এটা লিখবে যে এক কেজি কয়লা, আটের নয়ের উত্তর, এক কেজি কয়লা গরম করার সময় তিরিশ হাজার কিলো জুল তাপ উৎপন্ন করে। ওকে, নেক্সট নেক্সট প্রশ্ন কি আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে দশ নাম্বার নাকি, স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য বায়ুশক্তির ব্যবহার করা যায় কেন? এটা আমি বলছি মুখে, তোমরা শুনে শুনে লিখে নাও। বায়ুশক্তি অচিরাচরিত শক্তি দাঁড়ি, বায়ুশক্তির সাহায্যে উৎপন্ন বিদ্যুৎ বিদ্যুৎ গম পেশায় গম পেশাই করতে, জলসেচ ও জল তোলার কাজে ব্যবহার করা হয়। বাস। নাম্বার এগারো, কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? তাহলে এগারোর উত্তর হবে মিথেন, মিথেন সিএইচ ফোর যার সংকেত, বুঝতে পারলে? নেক্সট প্রশ্ন বারো নম্বর, একটি শক্তি উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের সাহায্য জন্য ব্যবহার করা যায়। তাহলে সৌরশক্তি, তাহলে বারোর উত্তর হবে সৌর শক্তি। ওকে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, চলো নেক্সট যাই। এবার আসি আমরা স্তম্ভ মেলাও, সেই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। তাহলে এক নাম্বার দেখো বলছে মেরুজ্যোতি, তাহলে একের উত্তর কি হবে? একের উত্তরটা হয়ে যাবে তিন, থার্মোস্ফিয়ার, বুঝা গেল? তাহলে এখানে হবে তিন। দুই নাম্বার বি গ্রিনহাউস প্রভাব, তাহলে গ্রিনহাউস প্রভাবটা হবে যে চার, গ্লোবাল ওয়ার্মিং। ক্লিয়ার? থার্মোস্ফিয়ার হলো গ্লোবাল ওয়ার্মিং, এটা হলো চার। নেক্সট সি জীবাশ্ম জ্বালানি, সি এর সঠিক উত্তর হবে এক, তাহলে গ্যাসোলিন, তাহলে এটা হয়ে যাচ্ছে এক। নাম্বার ডি ভূতাপ, তাহলে ডি এর ভূতাপ হবে অপুনর্ভব শক্তি, তাহলে এটা হয়ে গেল দুই। ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়া তোমরা Masidur Study Centre পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।